আসসালামু আলাইকুম।
এই লোকটি আমাকে সালাম দিয়েছে, কিন্তু আমি তার সালামের কোনো উত্তর দিই নাই। কেন? আমরা জানি সালাম একটি ইবাদত। সালাম মানে শান্তি কামনা করা। লোকটি আমার জন্য আসছে শান্তি কামনা করতে, আমার জন্য দোয়া করতে, রহমত, শান্তি এবং বরকতের দোয়া করতে। কিন্তু হয়ে গেল কি উল্টা, তার বিপরীত। সালাম মানে শান্তি, রহমত, বরকত। অথচ সে বলল কি, আসসালামু আলাইকুম। এই যে সে সালামটা দিল, এই সালামটা বর্তমান সমাজে আমরা অধিকাংশ মুসলমানের মুখ থেকে শুনি, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। সালামকে বিকৃত করে ফেলছি আমরা। সালামের সঠিক উচ্চারণ আমরা অনেক অনেক অধিকাংশ মুসলমানরাই জানি না। তাই সে যে উত্তরটা দিয়েছে, যে সালামটা আমাকে দিয়েছে, সালামটির অর্থ হলো আসসালামু আলাইকুম মানে আপনার উপর মৃত্যু বর্ষিত হোক। এই সালামটি ঠিকই এক ইহুদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বলেছিল, আসসালামু আলাইকুম, অর্থাৎ আপনার উপর মৃত্যু বর্ষিত হোক। অথচ সেই ইহুদিদের সালাম আমাদের মুসলমানের মধ্যে এখন চলে আসছে। আমরা অধিকাংশ মুসলমানরা জানি না সঠিক সালাম কিভাবে দিতে হয়। তাই আমি আজকে মনে মনে ভাবলাম, এই কথাটা যদি আমি আমার মুসলমান ভাইদেরকে জানিয়ে দিতে পারি, তাহলে এটার দ্বারা আমরা অনেক উপকৃত হব এবং আমরা একটা যে ইবাদত, সালাম যে একটা ইবাদত, আমরা সেটা সঠিকভাবে জানতে পারব। তাই আমি ভাইটিকে বলবো, আপনি যে সালাম দিয়েছেন, আপনার সালামটা সঠিক হয় না। সঠিক সালাম কিভাবে আমরা দেব? একজন মুসলমান আরেকজন মুসলমান সালাম এভাবে দেব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এতটুকু না পারলে অন্তত আসসালামু আলাইকুম এতটুকু আমরা বলবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এটা মানে আপনার উপর শান্তি, রহমত, বরকত বর্ষিত হোক। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক সালাম জানার এবং আমল করার এবং অন্যকে শিখাই দেওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, এই ভিডিও থেকে যদি আপনি উপকার পেয়ে থাকেন, তাহলে দেরি কেন করবেন? আরো 10 জন মুসলমান ভাইকে শেয়ার করে আপনি জানিয়ে দিন সঠিক সালাম। আসসালামু আলাইকুম।